আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা যে অধ্যায়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ক্লাস সেভেনের নয় পয়েন্ট দুই অনুশীলনের ত্রিভুজের বাহু কোণের সম্পর্ক। তো প্রথমেই যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে, দেখো স্ক্রিনে বিষয় হচ্ছে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ পরস্পর কিরূপ। আর অপশন হিসেবে আছে ক সমান, খ সমান্তরাল, গ পূরক, ঘ সম্পূরক। তো আগে আমরা ত্রিভুজটা এঁকে নিই। এই হচ্ছে সেই ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। এটার এই কোণটা সমকোণ এ বি সি। আর ত্রিভুজের সংজ্ঞা অনুযায়ী ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। এখানে একটা কোণ নব্বই ডিগ্রি দেওয়াই আছে, যদি একটা কোণ বাদ দিই মাইনাস নব্বই ডিগ্রি, তাহলে থাকে আছে দুইটা কোণ সমান সমান নব্বই ডিগ্রি। তো এখানে দুইটা কোণ আছে যাদের মান নব্বই ডিগ্রি টোটাল সমষ্টি, কিন্তু কোণটা কত তা বলা নেই। সেজন্য প্রথমে যে অপশন আছে সেটা যে বলা আছে পরস্পর এই দুইটা সূক্ষ্মকোণ মানে নব্বই ডিগ্রি কম যেহেতু নব্বই ডিগ্রি কম যেহেতু সেহেতু এ কোণ আর সি কোণ এই দুটো সূক্ষ্মকোণ, কিন্তু এখানে কোনটার মান কত এটা দেওয়া নেই, সেজন্য এই দুটোকে আমরা সমান বলতে পারবো না। ক অ্যান্সার হবে না। খ বলছে সমান্তরাল, সমান্তরাল কোনোভাবে হবে না। গ পূরক, এখন পূরকের সংজ্ঞা অনুযায়ী আমরা জানি দুইটা কোণের মান যখন নব্বই ডিগ্রি হয় তখন তাদেরকে পূরক কোণ বলে, আর ওই কোণ দুটি পরস্পর পূরক কোণ। তো এই সংজ্ঞা অনুযায়ী কিন্তু আমাদের এই দুটা কোণ পূরক, সেজন্য আমাদের অ্যান্সার হবে গ পূরক কোণ। আর এখানে খ যেটা আছে সম্পূরক, সম্পূরক হতে গেলে একশো আশি ডিগ্রি হওয়া লাগে, দুইটা কোণের যোগফল একশো আশি ডিগ্রি না। আর সম্পূরক কোণ সংজ্ঞা হচ্ছে দুইটা কোণের যোগফল অবশ্যই একশো আশি ডিগ্রি হওয়া লাগবে। এই দুইটা পূরক কোণে দুইটা কোণ সমান নব্বই ডিগ্রি, আর সম্পূরকে দুইটা কোণ সমান একশো আশি ডিগ্রি। তো আমি এটা একটু বিস্তারিত দেখা দিচ্ছি কোনটা পূরক কোণ কোনটা সম্পূরক কোণ, এটা আমি একটু মুছে দিই। তো প্রথমে আসি পূরক কোণে। পূরক কোণে দুইটা কোণের মান নব্বই ডিগ্রি হওয়া লাগবে। যেমন আমরা এখানটা কোণ নব্বই ডিগ্রি কোণ আঁকি আর মাঝখানে দাগ দিয়ে দিই, তাহলে এখানে দুইটা কোণ হয়ে যায়, এপাশেটা কোণ এপাশেটা। এই দুইটা কোণে যদি এটার নাম দিই এ, এটার নাম যদি দিই বি, তাহলে এ কোণ বি কোণে পূরক কোণ বা বি কোণ এ কোণে পূরক কোণ। এটা কিন্তু আবার সন্নিহিত কোণ, এই দুটা কোণ এ আর বি কোণ সন্নিহিত, সেই সাথে পূরক কোণ।
আবার সম্পূরক কোণ, সম্পূরক কোণে একশো আশি ডিগ্রি হওয়া লাগবে, মানে এই একটা একশো আশি ডিগ্রি কোণ, এখানে বিন্দু দিলাম, এই একটা দাগ দিলাম। এই পাশে এই এ কোণ আর এই পাশে যদি বি কোণ থাকে তাহলে এই দুইটা সম্পূরক কোণ, এই দুটাকে যোগ করলে একশো আশি ডিগ্রি হয়। এরাও কিন্তু সন্নিহিত বাহু, সন্নিহিত কোণ, কিন্তু এদের ক্ষেত্রে তোমার সম্পূরক বা পূরক কোণে কিন্তু সন্নিহিত হয় লাগবে এমন না। এবার যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দ্বয়ের একটি ষাট ডিগ্রি হলে অপর সূক্ষ্মকোণের মান নিচের কোনটি? অপশন হিসেবে আছে ক চল্লিশ, খ পঁয়ত্রিশ, গ তিরিশ, ঘ পঁয়তাল্লিশ। তো সমকোণী ত্রিভুজ বা আগে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিই। এই হচ্ছে সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে নব্বই ডিগ্রি। আর ধরো আমি নাম দিয়ে দিই এ বি সি, এটা বলছে ষাট ডিগ্রি। তো আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তো এই দুটো যদি আমরা যোগ করে দিই ষাট ডিগ্রি আর নব্বই ডিগ্রি, তাহলে হয় হচ্ছে একশো পঞ্চাশ ডিগ্রি। তো আর একশো আশি ডিগ্রি হতে বাকি আছে কত? তিরিশ ডিগ্রি। তাহলে আমাদের উত্তর হবে এটা তিরিশ ডিগ্রি। তারপরে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে ত্রিভুজ এবিসি এর বি কোণ সি কোণ থেকে বড় হলে নিচে কোণটি সঠিক? ক B C greater than A C, খ A B is greater than A C, গ এসি বিসি থেকে বড়, ঘ এসি এবি থেকে বড়। তো আগে আমরা ত্রিভুজটা আবার এঁকে নিই। আমাদের এমন ত্রিভুজ আঁকা লাগবে যেখানে বি কোণ সি কোণ থেকে বড় হবে। তো আমরা এঁকে নিই, এখানে এটা বি কোণ, এটা সি কোণ, এটা এ কোণ। তো এই বি কোণ দেখা যাচ্ছে এটা নব্বই ডিগ্রি সমকোণী ত্রিভুজ, তাহলে সি কোণ থেকে বড়। ও এবার বের করতে হবে আমাদের কোন বাহুগুলো কোনটা থেকে বড়, কোন বাহুটা কোন বাহু থেকে বড় আর কোন বাহুটা ছোট। তো এই এটা সলভ করতে গেলে আমাদের জিনিস আমাদের একটা জিনিস জানা লাগবে, সেটা হচ্ছে ত্রিভুজের একটি কোণ অপর একটি কোণ অপেক্ষা বৃহত্তর হলে বৃহত্তর কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর হয়। মানে ত্রিভুজে এই কোণ আর এই কোণ এদের যে বিপরীত বাহু আছে আর এর যে বিপরীত বাহু আছে, এদের ভিতরে যে কোণটা বড় হবে সেই কোণের বিপরীত বাহুটা বড় হবে। এই কোণটা যদি বড় হয় তাহলে এই বাহুটা বড় হবে, আর এই কোণটা যদি ছোট হয় তাহলে এই বাহুটা ছোট হবে। তো সেই সংজ্ঞা অনুযায়ী আমাদের এখানে দেখো এই বি কোণ আর সি কোণ, এই দুটার মধ্যে বি কোণ বড়, তাহলে আমাদের এই বাহুটা বড় হবে, আর এই যে সি কোণ এইটা ছোট, তার মানে এর বিপরীত বাহু যেটা আছে সেটা এই বড় কোণ বি এর থেকে ছোট বি এর বিপরীত বাহু এস থেকে ছোট হবে, তার মানে এ বি এসি থেকে ছোট হবে।
বা এসি এবি থেকে বড় হবে। তো এখানে দেখো আমাদের ঘ নম্বরে এই উত্তরটা দেওয়া আছে। নয় নম্বর প্রশ্ন, আমাদের পরের প্রশ্নটি দেখো, ত্রিভুজ X Y Z A X Y সমান এক্স জেড এবং এক্স ওয়াই জেড কোণ সমান পঁয়ষট্টি ডিগ্রি হলে কোণ ওয়াই এক্স জেড সমান কত? তো এই বৈশিষ্ট্য অনুযায়ী আমরা ত্রিভুজ আঁকতে পারি। তো এখানে দুইটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে ওয়াই জেড সমান এক্স জেড, দুইটা বাহু সমান, আর একটা কোণ পঁয়ষট্টি ডিগ্রি, মানে আহ পঁয়ষট্টি ডিগ্রি হলে কিন্তু সেটা সমবাহু ত্রিভুজ থাকে না। আবার এখানে দুইটা কোণ দুইটা বাহু সমান, তাহলে আমরা এটা ধরে নিতে পারি এটা সমদ্বিবাহু ত্রিভুজ। যদি এখানে একটা কোণ ষাট ডিগ্রি বলে দিত তাহলে আবার ঝামেলা হয়ে যেত, সেটা সমবাহু ত্রিভুজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এক্স ওয়াই জেড, এখানে বলছে যে এই বাহু আর এই বাহু দুইটা সমান, এক্স ওয়াই সমান এক্স জেড, এই বাহু দুটো সমান, আর একটা কোণ পঁয়ষট্টি ডিগ্রি, সেটা হচ্ছে এক্স ওয়াই জেড, মানে এই কোণটা পঁয়ষট্টি ডিগ্রি হলে ওয়াই এক্স জেড সমান কত? তো এটা কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা কোণ যেমন সমান থাকে দুইটা বাহু তেমন সমান থাকে। এর কারণ হচ্ছে ত্রিভুজের একটি কোণ, তোমাদের একটা উপপাদ্য আছে তোমার, সেটা হচ্ছে ত্রিভুজের একটি কোণ অপর একটি কোণ অপেক্ষা বৃহত্তর হলে বৃহত্তর কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর হয়। এখানে দেখো এই কোণ আর এই কোণ দুইটা কিন্তু সমান, মানে এদের বিপরীত বাহু আর এর বিপরীত বাহু আর এর বিপরীত বাহু, মানে ওয়াই কোণের বিপরীত বাহু হচ্ছে এইটা, মানে ওয়াই কোণটা যেদিকে হা করে আছে, হা করে আছে না, এই যে হাটা কিন্তু এইদিকে, তাহলে এটা হচ্ছে এক্স জেড হচ্ছে ওয়াই এর বিপরীত বাহু, ওয়াই এর বিপরীত বাহু এক্স জেড, আর জেড এর বিপরীত বাহু এক্স ওয়াই। এই দুটো বাহু কিন্তু সমান দেওয়া আছে, এই দুইটা সমান দেওয়া আছে, তাহলে আমাদের এই কোণ দুটো সমান হয়, সমান হবে, এই ওয়াই কোণ আর জেড কোণ সমান, তার মানে এটা পঁয়ষট্টি ডিগ্রি হলে এটা পঁয়ষট্টি ডিগ্রি, তাহলে দুইটা কোণের মান যোগ করি পঁয়ষট্টি প্লাস পঁয়ষট্টি সমান একশো তিরিশ, আর আমরা জানি তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে এইটা মাইনাস করে দিই তিনশো আশি ডিগ্রি থেকে থাকে হচ্ছে পঞ্চাশ, মানে এই এই কোণটা পঞ্চাশ। তাহলে আমাদের উত্তর হচ্ছে নয় দাগে ক।
এবার আমরা যে প্রশ্নটা করবো সেটি হচ্ছে সমবাহু ত্রিভুজ এবিসি এর ভূমি বিসি, ত্রিভুজ এবিসি এ ভূমি বিসি এর সমান্তরাল রেখা ই এফ এবং বি কোণ সমান বাহান্ন ডিগ্রি হলে এ কোণ প্লাস এফ কোণ এর মান নিচের কোণটি। তো আমরা আগে ত্রিভুজটা একটু এঁকে নিই। ত্রিভুজ এবিসি, এটা ছবিতে দেওয়া আছে দেখো, এবিসি এর বিসি এর সমান্তরাল রেখা ই এফ, এই যে এখানে ই এফ এবং বি কোণ সমান বাহান্ন ডিগ্রি, এই কোণটা বাহান্ন ডিগ্রি হলে এ কোণ প্লাস এফ কোণ, মানে এইটা আর এইটা, এই দুইটার মান কত? এখানে দেখো এটা হচ্ছে এই দুইটা ত্রিভুজ এখানে তৈরি হয়ে গেছে, কিন্তু এই দুইটা কোণে ত্রিভুজ কিন্তু একে অন্যের অনুরূপ, অনুরূপ ত্রিভুজ। এই এ ই এফ আর এ বি সি এই দুইটা অনুরূপ ত্রিভুজ, মানে আমরা এটা বদলে এটা ব্যবহার করতে পারি, এটা বদলে এটা ব্যবহার করতে পারি, যেটা ব্যবহার করি না কেন সবকটা মান, সবকটা কোণের অনুপাত, বাহুর অনুপাত সব সেম। তো এখানে যদি একটা কোণ হয় বাহান্ন ডিগ্রি, তাহলে অপর দুইটা কোণ হবে হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস বাহান্ন, এখানে আছে আট দুই এক, অ্যান্সার হবে ক। এরপরে পরের প্রশ্নটি হচ্ছে এবিসি ত্রিভুজের এবিসি একটি সমবাহু ত্রিভুজ এবং বিএসসি সমান চল্লিশ ডিগ্রি হলে এসিডি সমান কত ডিগ্রি? ত্রিভুজটা এঁকে নিই, এবিসি এর এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে দুটো দাগ দেওয়া আছে, দেখো এরকম দাগ, এরকম দাগ দেওয়া মানে এইটার এটা সমান, আর এই মাঝখানে এটা চল্লিশ ডিগ্রি। তো আমরা জানি সমান সমান বাহুর বিপরীত কোণ দ্বয় সমান হয়, মানে এই বাহুটার বিপরীত কোণ এইটা বি, আর এর বিপরীত কোণ এ বি বাহুর বিপরীত কোণ সি, এই বি কোণ আর সি কোণ সমান। তা কেন তো আমরা একটু আগে দেখে আসছি। আর এটা যেটা উপপাদ্য সেটা হচ্ছে ত্রিভুজের একটি কোণ অপর একটি কোণ অপেক্ষা বৃহত্তর হলে বৃহত্তর কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতর কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর হয়। যেখানে এ বি বাহুর এ বি এর বিপরীত কোণ সি, আর এসি এর বিপরীত কোণ বি। তো এ বি আর এসি যেহেতু সমান, তাহলে আমাদের এই কোণ দুটো সমান হবে, মানে বি কোণ সমান সি কোণ। যেহেতু এ বি সমান এসি, সেহেতু এই দুটো সমান হবে। তো এখানে একটা কোণ চল্লিশ ডিগ্রি হলে আমাদের এই দুইটা কোণের মান কত হবে? দুইটা কোণের মানের সমষ্টি হবে হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস চল্লিশ সমান সমান একশো চল্লিশ। আর দুইটা কোণ যেহেতু এই সমান সমান, মানে দুইটা এই একশো চল্লিশের সমান দিয়ে ভাগ দিতে হবে, দুই দিয়ে ভাগ দিতে হবে, দিলে সত্তর বের হবে। তার মানে এইটাও সত্তর, এইটাও সত্তর, দুইটা সত্তর ডিগ্রি হবে। আর যারা বুঝতে পারেন এইটুকু, তাদের আমি এইখানে আবার একটু ফোকাস দিব। এই বি কোণ সমান সি কোণ, দুইটা কোণই যেহেতু সমান, তাহলে আমরা বি কোণ সমান সি কোণ এর বদলে লিখতে পারি সি কোণ সমান বি কোণ, মানে এই সি কোণের বদলে আমরা বি কোণ লিখতে পারি। তাহলে দুইটা বি কোণ এসে গেল, এই দুইটা বি কোণ আমরা এখানে দুই লিখতে পারি, লিখে দুইটা কোণের মানের সমষ্টি একশো আশি ডিগ্রি। আমি আরেকটু ক্লিয়ার করে লিখে দিই, এখন হয়তো অনেকে বুঝতে সমস্যা হচ্ছে। তো হচ্ছে বি কোণ সমান সি কোণ, আবার বি কোণ প্লাস সি কোণ সমান সমান একশো চল্লিশ ডিগ্রি। তো আমরা এই দুইটা কোণ যেহেতু সমান, তাহলে যে কোনো একটা বদলে আরেকটা লিখতে পারি, মানে বি কোণ প্লাস বি কোণ সমান এসি বদলে বি লিখলাম সমান একশো চল্লিশ ডিগ্রি, বা টু বি কোণ সমান একশো চল্লিশ বা বি কোণ সমান একশো চল্লিশ ভাগ দুই সমান সমান সত্তর ডিগ্রি। এবার বলছে এখানে এ সি ডি, এখানে একটা নাম বিন্দু দেওয়া আছে, সেটা হচ্ছে ডি, এই এ সি ডি সমান কত? তো আমরা এই যে এইখানের এই যে সি কোণের মান তো জানি, আর এটা তো এক রেখার উপরে অবস্থিত, এইটা টোটালটা একশো আশি ডিগ্রি। এই একশো আশি ডিগ্রি থেকে আমাদের এখন এই এইটুকু বাদ দিতে হবে, এই সি কোণ। আমি আবার দেখাই, এই যে সি কোণ, এই টোটাল এই দাগটা হিসাব করলে হয় হচ্ছে একশো আশি ডিগ্রি। তো এই সি কোণটা যদি আমরা বাদ দিই, তাহলে যেটা থাকে সেটা হচ্ছে এ সি ডি। তো একশো আশি ডিগ্রি থেকে বাদ দিয়ে দিতে হবে, একশো আশি ডিগ্রি মাইনাস সত্তর সমান সমান একশো দশ ডিগ্রি। তাহলে আমাদের উত্তর হবে হচ্ছে বারো খ।
এবার হচ্ছে পরের অঙ্কটি হচ্ছে ত্রিভুজ এবিসি এর বি কোণ সমান সি কোণ এবং এবি সমান টু এক্স মাইনাস থ্রি এবং সি এসি সমান থ্রি এক্স মাইনাস ফোর, তাহলে ত্রিভুজ এবিসি কোন ধরনের? তো এখানে তোমাদের দুইটা কোণ, দুইটা বাহু যদি সমান তাহলে এটা অবশ্যই সমদ্বিবাহু ত্রিভুজ হবে। আরেকটা বাহু তো সমান বলা নেই, যদি বলতো তিনটা বাহুর ওই সরি এখানে এখানে ত্রিভুজ এবিসি এর বি কোণ সমান সি কোণ, আর টু এক্স মাইনাস থ্রি হচ্ছে এবি এর মান আর এসি সমান থ্রি এক্স মাইনাস ফোর। আর আমাদের বলছে এই ত্রিভুজ এবিসি কোন ধরনের? অপশন এ ক সমকোণী, খ সমবাহু, গ সমদ্বিবাহু, ঘ স্থূলকোণী। তো এখানে ত্রিভুজ এবিসি বলা আছে বি কোণ সমান সি কোণ, যদি দুইটা কোণ সমান তাহলে এটা এই দুইটা কোণ সমান হলে আবার দুইটা বাহু সমান হবে, সমান সমান কোণের বিপরীত বাহুদ্বয় সমান হয়, বা সমদ্বিবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য হচ্ছে দুইটা কোণ সমান হয়। তো এই জন্য আমরা এটা সমদ্বিবাহু ত্রিভুজ বলতে পারি। কিন্তু এখানে যদি আরেকটা কোণ দেওয়া থাকতো এ কোণ সমান বি কোণ সমান সি কোণ, তাহলে এটা আবার সমদ্বি সমবাহু ত্রিভুজ বলতে পারতাম আমরা। বা এবার পরের প্রশ্নটা হচ্ছে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে কোনটি সঠিক? তো এখানে তিনটে অপশন দেওয়া আছে, তিনটে অপশনের মধ্যে আমরা জানি যে কোনো দ্বিবাহু সমষ্টি পরে অপর বাহু অপেক্ষা বৃহত্তর হবেই। তো এখানে এ বি আর এসি মান দেখো, A B plus A C is greater than B C, এটা হবে হচ্ছে অ্যান্সার। উনত্রিশ বলছে এক্স এর মান কত? এক্স এর মান, তো আমাদের এখানে দুটো সমীকরণ দেওয়া আছে, এটা পাতায় নি। এ বি সমান টু এক্স মাইনাস থ্রি, তো এখানে দুইটা কোণ কিন্তু সমান, এখানে বি কোণ সমান সি কোণ, সমদ্বিবাহু ত্রিভুজ, এই যে সমদ্বিবাহু ত্রিভুজ এ বি সি, এই কোণ এই কোণ যখন সমান তার মানে এই বাহু আর এই বাহু সমান, তাহলে আমরা লিখতে পারি এ বি বাহু সমান এসি বাহু, আর এ বির মান দেওয়া আছে হচ্ছে টু এক্স মাইনাস থ্রি আর এসির মান হচ্ছে থ্রি এক্স মাইনাস ফোর। বা আমরা এক্স গুলো এক পাশে নিয়ে আসি, two x minus three x সমান সমান মাইনাস ফোর প্লাস থ্রি, বা মাইনাস এক্স সমান মাইনাস ওয়ান, দুই পাশে মাইনাস বাদ দিয়ে দিই তাহলে এক্স সমান ওয়ান, উত্তর হবে ক।